আসসালামু আলাইকুম। Tokyo Development Engineers লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। আমি হুমায়ুন কবির লিটন আপনাদের সামনে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা জানেন Tokyo Development Engineers Limited অনেক বড় একটা রিয়েল এস্টেট কোম্পানি এবং তাদের মূল কাজটা হচ্ছে কনস্ট্রাকশন এবং সেটার অ্যাপার্টমেন্ট সেল করা। এটার পাশাপাশি আমরা একটা নতুন উইং নিয়ে আসছি, টোকিও অ্যাপার্টমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন, যেটার মূল কাজটা হবে Land share business. Bashundhara N ব্লকে একটা লেক ভিউ প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, যেটার পরিমাণ 10.82 কাঠা এবং প্রতিটা ফ্লোরে তিনটা করে ইউনিট হচ্ছে এবং প্রত্যেকটা ইউনিটই লেক ভিউ। এটা একটা চমৎকার আইডিয়া। জমির পজিশনটা এমনভাবে এসেছে যে আপনি প্রত্যেকটা ইউনিট থেকে লেকের ফুল ফ্যাসিলিটিসটা আপনি পাবেন এবং এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে যাতে করে আপনি দিনের বেলা থেকে একদম রাত্রিবেলা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাসের প্রাচুর্যতা সবসময় আপনার ফ্ল্যাটের মধ্যে থাকে। এখানে সামগ্রিক সকল সুযোগ সুবিধা রয়েছে, লাইক জিমনেশিয়াম আছে, মসজিদ আছে, বারবিকিউ জোন আছে, রুফটপের অনেকগুলো ফ্যাসিলিটিস আছে, নিচে ব্যাডমিন্টন কোর্ট আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে। আর নিয়ার অ্যাবাউট আপনি বাজার প্রতিদিন পাচ্ছেন বসুন্ধরা এন ব্লকে, যেটা সবচাইতে বিখ্যাত একটা শপিং মল হয়ে উঠছে বসুন্ধরা সিটি 2 নামে। এটার পাশেই আমাদের প্রজেক্ট বসুন্ধরা এন ব্লকের লেক ভিউ প্রজেক্টে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এখানকার যে শেয়ার বিক্রি হচ্ছে সেটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এবং যারা আপনারা বিভিন্ন গ্রুপে বিভিন্ন কর্মজীবী যারা গ্রুপ রয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানাই। যেহেতু আমাদের মেজর বিজনেসটা রিয়েল এস্টেট এবং আমরা নিজের অ্যাপার্টমেন্ট তৈরি করে বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের পূর্ণ অভিজ্ঞতা রয়েছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হচ্ছে, অধিকাংশ শেয়ার বিজনেসম্যান যারা আছেন তাদের প্রপার এই আইডিয়াটা নেই যারা কীভাবে কনস্ট্রাকশনটা করতে হয়। সুতরাং শেয়ার কেনার পরে অধিকাংশ সময় কনস্ট্রাকশনের ইস্যুটা তখন অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের সিটি প্রজেক্ট এবং কন্ডোমিনিয়াম প্রজেক্ট করার অভিজ্ঞতা রয়েছে এবং ঢাকা সিটিতে অনেক প্রাইম লোকেশনে আমাদের অনেক লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টগুলো রয়েছে এবং অনেক বড় বড় প্রজেক্ট হ্যান্ডওভার করার অভিজ্ঞতা আমাদের রয়েছে। আমাদের রয়েছে বিশ্বস্ত ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং দেশ সেরা আর্কিটেক্ট। সুতরাং আমাদের দ্বারা এই প্রজেক্টটা একদমই খুব সহজে নির্মাণ করা সম্ভব। আমাদের এই প্রজেক্টটির নাম টোকিও লেক ক্যাসেল, 1700 স্কোয়ার ফিটের একটি লেক ভিউ প্রজেক্ট। 300 ফিট থেকে খুবই সন্নিকটে বসুন্ধরা এন ব্লক রয়েছে, সুবিশাল মসজিদ, বসুন্ধরা সিটি শপিং মল 2 এবং বাজার প্রতিদিন। ঠিক এটার পাশেই রয়েছে বসুন্ধরা এন ব্লকের লেক এবং লেকের পাশেই আমাদের সেই কাঙ্ক্ষিত project Tokyo lake castle project. এই প্রজেক্টের মোট শেয়ার পার্কিং সহ 27টি। প্রতিটি শেয়ারের মূল্য 43,50,000 টাকা থেকে শুরু করে 47,50,000 টাকার মধ্যে। ঢাকা সিটির প্রাইম লোকেশনে আমাদের রয়েছে অনেকগুলো হ্যান্ডওভার প্রজেক্ট, যেগুলো আপনারা ভিজিট করতে পারেন। আপনারা আমাদের সাথে আসেন এবং আমাদের অ্যাপার্টমেন্টের জন্য আপনারা শেয়ার ক্রয় করেন। আশা করছি খুব ভালো একটা অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে। আপনারা শেয়ারগুলো ক্রয় করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।